একদা আসলাম গোত্রের কিছু সংখ্যক লোক বাজারের নিকটে প্রতিযোগিতামূলক তীর নিক্ষেপের অনুশীলন করিতেছিলেন। এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাহির হইলেন এবং তাহাদেরকে দেখিয়া বলিলেন, হে ইসমাঈল আলাইহিস সালামের বংশধর, তোমরা তীর নিক্ষেপ করো, কেননা তোমাদের পিতাও তীর নিক্ষেপে পারদর্শী ছিলেন এবং আমি তোমাদের অমুক দলের পক্ষে রহিয়াছি। তখন একটি পক্ষ তাহাদের হাত গুটাইয়া নিল। হাদিস বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমাদের কি হইল? তাহারা বলিল, আপনি অমুক পক্ষে থাকিলে আমরা কি করিয়া তীর নিক্ষেপ করিতে পারি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমরা তীর নিক্ষেপ করো, আমি তোমাদের উভয় দলের সঙ্গেই রহিয়াছি। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার তিন হাজার দুইশো সাতান্ন। আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মাগরিবের নামাজ পড়িতাম, অতঃপর আমাদের কেউ ফেরত গৃহে ফেরত আসিত, আর তখন দেখিতে পাইত তাহার তীর পড়িবার স্থান। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার পাঁচশো আটচল্লিশ। হযরত আবু সাঈদ খুদরী রাদিয়াল্লাহু আনহু সফর থেকে আসিলেন, অর্থাৎ বিদেশ ভ্রমণ। তখন তাহার পরিবারের লোক তাহার সামনে কোরবানীর গোশত উপস্থিত করিলে তিনি বলিলেন, আমি জিজ্ঞাসা না করিয়া তাহা খাইব না। তখন তিনি তাহার বৈপিত্রীয় ভাই কাতাদা ইবনে নোমান রাদিয়াল্লাহু আনহু এর নিকট গেলেন, আর তিনি ছিলেন বদর যুদ্ধে অংশগ্রহণকারী সাহাবী। তিনি তাহার নিকট এই ব্যাপারে জিজ্ঞাসা করিলেন এবং বলিলেন, আপনার পর এমন ব্যাপার আরম্ভ হইয়াছে যাহা তিন দিন পর কোরবানীর গোশত খাওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞার বিপরীত। আল হাদিস নাসাই শরীফ হাদিস নাম্বার চার হাজার চারশো উনত্রিশ।